আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও। আমরার ইমানি মউত খান্তা নসিব করিও, কবরর গাড়ার মধ্যে আপনে মায়া খান্তা করিও, ইয়া আল্লাহ। আল্লাহ, কিয়ামতর দিন, কঠিন কিয়ামতর দিন আরশর ছায়ার তলে আমরারে একজোড়া জাগা দিও। আল্লাহ, আমরারে জান্নাতুল ফিরদৌসর মধ্যে আমরারে জাগা দিও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, আমরা গুনাহ করছি শিকার জীবনর মধ্যে, জানিয়া অজানিয়া বহুত গুনাহ করছি, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার জিন্দেগির তামাম গুনাহ খাতারে আপনে মাফ ফরমাও। আল্লাহ, খাস করি আমরা জমাতবাসীর মাই আর বাবারে মাফ করিয়া দেও। জিন্দা মাই বাবার হায়াতরে দরাজ ফরমাও। কবরবাসী মাই বাবার কবরর গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গের, আমরা বিমারি অকলর বেমাররে শিফা দান ফরমাও। এক ভাইয়ে তান মার বিমারর হালত দোয়া চাইছইন, মার বিমার খান্তা আপনে শিফা দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, লক্কার বাড়িয়া করে পর্দা নিশিনি মা বইন অকলরে মাফ ফরমাও। ই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, মসজিদরে জমাত দিয়া আবাদ করিয়া দেও। যত বন্দা অকলে আল্লাহ দিল খুলিয়া বড় সাহায্য করছইন মসজিদর ঘরো, ইতা মানষর রিজকর মধ্যে বরকত দেও। আল্লাহ, হর নমুনার আপনে বালাই নসিব ফরমাও। আল্লাহ, আমাদের ভারতের জমিনও শান্তি দান ফরমাও, ফিলিস্তিনর জমিনও আপনে শান্তি দান করো। আল্লাহ, আমরা কে কোন মুসিবত আপনে খুব বালা দেখরায়, জানরায় রে দয়াল। আল্লাহ, আমরা মুসিবত জাদা অকলরে আপনে মুসিবত থাকি উদ্ধার করো, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনে আমরারে মুসিবত থাকি উদ্ধার করো, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার পরেশানি হালাতরে আপনে দূর করি দেও। ওয়া সাল্লাল্লাহু আলান নবিয়িল হাবিবিল কারীম। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।